কইবেন কি এটা আবার কি, এটা করতে গেলে নামাজ পড়ুম আবার পীরের কাছে যাওয়ান লাগবো, রোজা রাখুম আবার পীরের কাছে যাওয়ান লাগবো, হজ করুম পীরের কাছে যাওয়ান লাগবো। প্রশ্ন আসে কি আসে না? আপনি যে কাঠমিস্ত্রি কাম শিখলেন, কি একলা একলা শিখছেন না কোন উস্তাদ ধরে শিখছেন? কথা কন, কথা কন, উস্তাদ ধরে কিনা? গাড়ির ড্রাইভারই শিখছেন কি একা একাই শিখছেন না উস্তাদ ধরে শিখছেন? তো একা একা তো শিখতে কোনো কিছুই পারেন নাই। মার গর্ভের থেকে আসছেন, কথা যে বলছেন কি একলা একলা কইছেন না কেউ না কেউ কথা শিখাই দিছে? আমার আপনার সবচাইতে প্রথম পীর হইল আমার আপনার মা, কথা ঠিক কিনা? যিনি আমাকে আপনাকে কথা শিখাইছে, মাতৃভাষা, কথা ঠিক কিনা? আলিফ বাতা শিখছেন কি শিখছেন না? একলা একলা শিখছেন না মক্তবেদা শিখছেন? হুজুরের কাছে না একলা একলা? আলিফ বাতার উস্তাদ আছে না নাই? সরু সরে পড়ছেন কি পড়ছেন না? আদর্শ লিপি পড়ছেন কি পড়ছেন না? কি একা একা শিখছেন সরু সরা না উস্তাদ ধরে স্যার ধইরা? ওই আসর সরার পীর হইল সে স্যার, বুঝছেন না বড়? আর কর্ম শিখছেন রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, ডেন্টিং মিস্ত্রি, পেন্টিং মিস্ত্রি, অমুক মিস্ত্রি, তমুক মিস্ত্রি, অমুক কর্ম তমুক কর্ম, যাই শিখছেন ওই যার যার কামের শেষ হইল পীর, কথা ঠিক কিনা? এখন আল্লাহকে পাইতে গেলে, রাসূলকে পাইতে গেলে কোন উস্তাদ ধরছেন? ধরেন নাই। আল্লাহ পাইতে গেলে, রাসূল পাইতে গেলে একজন উস্তাদের দরকার আছে, একজন স্যারের দরকার আছে, একজন শিক্ষকের দরকার আছে, একজন মুরব্বীর দরকার আছে, আছে না নাই? অতএব সেই মুরব্বীটি হলো একজন হক্কানি কাবেলে মোকামেল পীর ও মুর্শিদ, কন্যা সুবহানাল্লাহ। অনেকে আবার যুক্তি দেখো কোরআন শরীফে পীরের কথা নেই, আসলে কোরআন শরীফে পীরের কথা নেই। কারণ কোরআন শরীফ হলো কি ফার্সিতে না আরবিতে? আরবিতে। কোরআন শরীফ আরবিতে, পীর শব্দ হলো ফার্সি, কথা বলতে পারছি? তো ফার্সি ভাষা কি আরবিতে থাকবো? আরবিতে থাকবে না। কোরআন শরীফ আছে কি কোন মা সাদিকিন, সাদিক ব্যক্তির কথা আছে, কন্যা সুবহানাল্লাহ। কোরআন শরীফ আছে মুর্শিদের কথা, ওলি ব্যক্তির কথা আছে, পীরের কথা নাই। আল্লাহ আল্লাহ তাআলা সূরা তাওবার উনিশ নম্বর আয়াতে বলতেছে কোন মা সাদিকিন, তোমরা একজন সত্যবাদী লোকের সঙ্গী হও। কার? সত্যবাদী লোকের সঙ্গী হও। তাফসীর যদি আপনি পড়েন ওখানে পাবেন, তাফসীরে বলছে সত্যবাদী কারা? একজন হক্কানি কামিল মুকাম্মিল আলেম উলামা, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্যত্র বলে ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমারে চিনছে, যে আমারে জানছে, তার কাছে যে মোট কথা মরা মানুষ হইয়া যাও। মরা মানুষের কোনো ওজর আছে? মরা মানুষের যেমনে নারে হেমনে নরে, কথা ঠিক কিনা? মোট কথা তুমি তুমি যারে উস্তাদ মানছো, তোমার উস্তাদ তোমার যেমনে নারে তুমি এমনে নরো, কথা ঠিক কিনা? আমি এক জায়গায় একজন উস্তাদ মানে কাজ শিখতে গেছি, ড্রাইভারি শিখতে গেছি। অন্য উস্তাদ দেখছে, এই কয় কি অমুক দোকান থেকে পান বানাই লিয়া, আমি যাইতে হইব কি যাই হইব না? কয় চা লইয়া যাওয়া লাগবো না? একবার না, যদি সে একশো বারো কয় আমার যাইতে, কারণ তার উস্তাদ মানছি। যদি তার কথা যদি অবাধ্য হয় তাহলে কি কাজ শিখতে পারো? অতএব তার কাছে যে মরা মানুষ হইলে কি পামু? আল্লাহ পামু, রাসূল পামু। সুবহানাল্লাহ কন।
কোন সমস্যা আছে? কোন সমস্যা নাই। অতএব ধরলে ধরার মতো ধরতে হবে। যদি ধৈরা যদি রাখতে যদি পারেন তাহলে আপনার দুনিয়া তো কামিয়াবি, আখিরাত তো আপনার কামিয়াবি। কন্যা সুবহানাল্লাহ। আপনি আমি এই জীবনটাকে সফল করতে গেলে, মানব জীবনটাকে সফলতার দিকে নিতে নিতে গেলে কোনো না কোনো একটা ভালো মানুষের সংস্পর্শে অবশ্যই আমাকে আপনাকে যাইতে হবে। তার কারণ ময় মুরব্বীরা বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে কি সর্বনাশ। কথা ঠিক কিনা? আজকে মানিকগঞ্জ আল্লাহর কুতুবের সোহবতে যাওয়ার পরে আজকে আমাদের কি হইলো? মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে জুব্বা, মেসওয়াক, দস্তরখানা, সুন্নতের যেই জিনিসগুলো আছে এগুলো আমাদের আজকে আমাদের মাঝে আসতে পারছে। বর্তমানে ফিতনা ফাসাদের জামানায় কোন একটা ব্যক্তি যদি একটা যদি সুন্নত যদি জিন্দা করতে পারে, একশো গলা কাটা শহীদের সওয়াবের সওয়াব তার আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। বর্তমানে ফিতনা ফাসাদের একটা সুন্নতকে যদি জিন্দা করতে পারেন, অতএব মানিকগঞ্জ দরবার শরীফ হলো সুন্নতের দরবার শরীফ। কথা ঠিক কিনা? আল কোরআনের আলো, সুন্নতের আলো, হাদিস শরীফের আলো, বায়াতের আলো। নারে তাকবীর, নারে তাকবীর। মানিকগঞ্জ দরবার শরীফ, মানিকগঞ্জ দরবার শরীফ, নারে তাকবীর। অতএব সেই বায়াতের আলো, সেই সুন্নতের আলো আমাদের জীবনে এটাকে প্রতিষ্ঠিত করতে হবে। কথা ঠিক কিনা? এর জন্য আসেন ওই ডিসেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ দুই হাজার পঁচিশ সালে মানিকগঞ্জ দরবার শরীফের পূর্ব চত্বরে পটলের ময়দানে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত ও এলমে মারেফতের জানা, মানা ও বোঝা বিশ্ব ইজতেমা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ওই বিশ্ব ইজতেমা আমরা সকলে ইনশাআল্লাহ তাআলা যাব। কথা ঠিক কিনা? শুধু এখানে সীমাবদ্ধ থাকবো না ওইখানেও যাব? দেশ সফর করা কি সুন্নত? যারা নতুন আছেন, পুরান যারা আছেন তাদের কাছে তার বলা লাগবে না। যারা নতুন আছেন, নতুন ভাইদেরকে ইনভাইট করতেছি আমার শাইখের পক্ষ থেকে, আসেন না একবার মানিকগঞ্জ দরবার শরীফে, যায় দেখেন না কি হয়। কথা ঠিক কিনা? গেলেই তো বুঝবেন যে ওখানে গেলে আসলে হয় কি। আসলে যে এখানে যে কথা বলতেছে, এই কথার সাথে ওই জায়গার কাজের মিল আছে কিনা দেখার দরকার আছে না? দরকার আছে না? খালি আওন্তি আর যাওন্তি কুছ নেই পাওন্তি, পীরের দরবারে গেলা রাইলা খিচুড়ি খাইলা, রেজালের বেলা কি শূন্য। কথা ঠিক কিনা? অতএব আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছে শুধু এই মনে করেন খাওন দাওন ঘুমানোর লেগে না, আর ছেলে মেয়ে জন্মদানের লেগে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহর পরিচয়টাকে লাভ করার জন্য। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আমাকে চিনার জন্য একটা ওসিলা তালাশ করো। কন্যা সুবহানাল্লাহ। আপনি আল্লাহকে চিনা সুন্নত না ফরজ?
আল্লাহকে চিনা যেমন ফরজ, ঠিক তদ্রূপ আল্লাহকে চিনতে যার কাছে যাইবেন তার কাছেও যাওয়া আপনার জন্য আপনার ফরজ। সুবহানাল্লাহ কোন। তার কারণ কি? আপনার আমার এলাকায় জুম্মার নামাজ শুক্রবারে পড়ি কি পড়ি না? এখন নদীর ওই পার হইলো জুম্মার মসজিদ, নদীর ওই পার কি? জুম্মার মসজিদ। এখন জুম্মার নামাজ পড়া কি ফরজ না? এখন আপনি জুম্মার নামাজ পড়া ফরজ, এখন আপনি নদীর ওই পার হইলো মসজিদ। এখন এই নদী পার হইতে গেলে যদি আপনি যদি সাঁকো যদি ব্যবহার করেন, ওই সাঁকো তো আপনার জন্য ফরজ। কথা বলতে পারছি? যদি আপনি নৌকাটা যদি পার হন, তো সেই নৌকা তো আপনার জন্য ফরজ। তার মানে কি আপনি ফরজ আদায় করতে যে আপনি যেটা করতেছেন সেটাও আপনার জন্য কি ফরজ হয়ে গেল। অতএব আল্লাহকে চিনা কি ফরজ। অতএব আল্লাহকে চিনতে গেলে একজন অলির সোহবতে যাবেন, সেই অলির কাছে যাওয়া আপনার জন্য ফরজ হয়ে গেছে। তার কারণ ওই অলির সোহবতে না গেলে ওই পরশ পাথরের সোয়াব যে পর্যন্ত আমার আপনার জীবনে না আসবে, তখন সেই পর্যন্ত আমার এই আপনার জীবনটা, এই অন্ধকার জীবনটা কখনোই আলোকিত হবে না। এই অন্ধকার জীবনটাকে আলোকিত করতে গেলে একজন আলোকিত মানুষের কাছে যাইতে হবে। আলোকিত মহামানব ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার রোশনীতে, যার আলোতে শুধু মক্কার মদিনা না, সারা বিশ্ব পৃথিবী আলোকিত। কথা ঠিক কিনা? অতএব সেই ধারাবাহিকতায় তারই একজন ধারক বাহক আমার আপনার শায়েখ আল্লামা আলহাজ হযরত মাওলানা মুফতি ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী দামাত বারকাতুম মাদ্দিদ জিলুল আলিয়া। আমরা চাই সেই আলোয় আলোকিত হতে। কথা ঠিক কিনা? এই জন্য আসেন সেই বিশ্ব ইজতেমাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা মাঠে ঘাটে ময়দানে আমরা যেখানে যেভাবে পারি আমরা সেই তরিকতের কাজ, নবীওয়ালা কাজ আমরা চালিয়ে যাব। কথা ঠিক কিনা? এর থেকে পিছপা হওয়া আমাদের কোনো সম্ভব না। অতএব তরিকতের মিশন চালিয়ে যেতে আপনি যতটুকু করবেন ততটুকুই আপনি পাবেন।